হিউজ ডিসকাউন্টের একটা কমপ্লিট bedroom সেট নিয়ে, তাও আবার হচ্ছে পিওর চিটাগাং সেগুন কাঠ। এই বেডটার হেডের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমরা ফোম কাটিং বলি, আমাদের কিন্তু হিট কালেকশন, রেগুলার এইটা অর্ডার থাকেই। পুরো বেডটা কিন্তু আমাদের বক্স ডিজাইনে করা। তো এই হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ফুল মিরর ড্রেসিং টেবিল, ঠিক আছে। ভিতরে আপনারা যাবতীয় জিনিস রাখার জন্য অনেকগুলো থাক পেয়ে যাবেন। একদম বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব অ্যাড করেছি, এবার একটু সাইজটা কিন্তু বাড়ানো হয়েছে। এবং সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি সার্ভিস একদম ফ্রি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি মির্জা আনিকা চলে এসেছি আজকে রাজধানী ফার্নিচার থেকে হিউজ ডিসকাউন্টের একটা কমপ্লিট bedroom সেট নিয়ে, তাও আবার হচ্ছে পিওর চিটাগাং সেগুন কাঠ। কারণ আমাদের এক যুগ উপলক্ষে চলছে বিশাল মূল্য হ্রাস, তাই আমরা দিচ্ছি সবকিছু একদম পানির দামে। এবং আমাদের বেডরুম সেটে কি কি পাবেন আমি আগে বিস্তারিততে চলে যাই, ঠিক আছে। পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ হচ্ছে গর্জিয়াস লাক্সারিয়াস ডিজাইন করা, সম্পূর্ণ আমাদের কারিগররা হাতে করেছে একটা কিং সাইজের বেড। এটা এই বেডটার হেডের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমরা ফোম কাটিং বলি, আমাদের কিন্তু হিট কালেকশন, রেগুলার এইটা অর্ডার থাকেই। সো এটা কম প্রাইসে দিলেও আমাদের কোনো প্রবলেম নেই। এটার মধ্যে বেডের হেড সাইডে আপনারা কিন্তু এরকম একটা বক্স পেয়ে যাবেন, ঠিক আছে, আপনাদের প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। কারণ বেডের মধ্যে অনেক দরকারি জিনিস কিন্তু রাখা লাগে, যে ঘুমানোর আগে বা পরে আপনারা হাতের পাশে যা কিছু রাখতে চাচ্ছেন। এভাবে আবার হচ্ছে গ্লাস করে আমাদের এখানে থাক করা আছে, স্লাইড করে বক্স থাকবে দুইটা। এটা হচ্ছে হেডের পোর্শনটা, এখন লেগের পোর্শনটা দেখাই। লেগ সাইডও সেম ডিজাইন করা আপনারা পাবেন। পুরো বেডটা কিন্তু আমাদের বক্স ডিজাইনে করা, এবং বেডের সাথে থাকছে একটা খুব কিউট একটা সাইড বক্স, ঠিক আছে। এটাও বেডের ডিজাইনের সাথে ম্যাচ করে আমরা করেছি। ভিতরের থাকটা আমি একটু দেখাই, পরে বলবে অনেকে যে আমরা ফার্নিচার ডিটেলস ভাবে দেখাই না, কিন্তু আমরাই একমাত্র অনলাইন পেজ সব ফার্নিচার আমরা কিন্তু ইন ডিটেলসে দেখাই। তো এখানে পাচ্ছেন একটা পাল্লা, একটা বক্স, ওকে। এখন চলে যাবো আপুদের মানে ফ্রিকনেস, যেটার মধ্যে ড্রেসিং টেবিল ছাড়া এইসব ফার্নিচার কেউ ঘরে ঢুকতে দিবে না। তো এই হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ফুল মিরর ড্রেসিং টেবিল, ঠিক আছে। ভিতরে আপনারা যাবতীয় জিনিস রাখার জন্য অনেকগুলো থাক পেয়ে যাবেন। তারপরে এখানে হচ্ছে গ্লাস সিস্টেম করা, ম্যাগনেট লক করা, এখানেও থাক আছে। নিচে আবার এখানে বক্স আছে, প্রত্যেকটা কিন্তু এসএস, যেটা হচ্ছে এসএস এর লক সিস্টেম করা, ঠিক আছে। এই হচ্ছে বক্স, এরকম নিচে আরেকটা বক্স আছে, এখানেও একটা ড্রয়ার আছে। এই হচ্ছে ড্রেসিং টেবিলটা, সম্পূর্ণ 7 ফিটের মধ্যে। এখন দেখাবো সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। এটা হচ্ছে শোকেস। শোকেসটা পেয়ে যাবেন আপনারা 4 পাল্লার, প্রত্যেকটা কিন্তু গ্লাস ডিজাইন করা, এখানে গ্লাস আছে, কোয়ালিটিফুল গ্লাস, এবং ভিতরের থাকগুলা কিন্তু সবগুলা সেগুন থাক কাঠ দিয়ে থাকটা করা, এই থাকগুলো সেগুন কাঠ দিয়ে করা। ভিতরে তিনটা থাক, ঠিক আছে। আবার নিচে পেয়ে যাচ্ছেন আরো বক্স আছে, দেখেন এরকম দুইটা বক্স আছে।
ঠিক আছে, একটা দুইটা এবং নিচে একটা পাল্লা আছে। এখন চলে যাব সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস বেডরুমের, সেটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ। তো আমরা হচ্ছে একদম বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ অ্যাড করেছি। এবার একটু সাইজটা কিন্তু বাড়ানো হয়েছে। এই ওয়ার্ড্রপে আপনারা চারটা বক্স পেয়ে যাবেন, একটা দুইটা চারটা বক্স। আর খুব নিখুঁতভাবে কিন্তু আমাদের আবারও বলছি এটা হ্যান্ড পলিশ করা। আর এই হচ্ছে বক্সের ভিতরে স্পেসটা, ঠিক আছে। আর এইখানে একটা পাল্লা পাবেন হ্যাঙ্গিং সিস্টেম করার জন্য, অনেকে বালিশ তোষক ল্যাপ যা রাখতে চান এখানে রাখতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কমপ্লিট 5 পিসের একটা বেডরুম সেট, একেবারে গর্জিয়াস সেট, আমরা একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি। সময় না নষ্ট করে আমি প্রাইসটা বলে দিব। আমাদের এটার রেগুলার প্রাইস কিন্তু 1,80,000 টাকা ছিল এবং আমাদের এক যুগ উপলক্ষে খুব অল্প সময়ের জন্য, কিছুদিনের জন্য আমরা এই প্রাইসটা দিচ্ছি মাত্র 1,55,000 টাকায়। তো দেরি না করে আমাদের অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন বা আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আমাদের শোরুমে এসে আরও ফার্নিচার আপনি পারচেস করতে পারবেন আপনার পছন্দ মতো। আমাদের হচ্ছে 30 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, কালার গ্যারান্টি, উড গ্যারান্টি, পোকা ধরবে না, সব কিছুর ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিয়ে থাকি। এবং সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া ডেলিভারি সার্ভিস একদম ফ্রি। পারচেস করতে হলে যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে।